আমার নাট বল্টুকে তুমি স্পর্শ করবে না।
মা এসে গেছে। ঠিক আছে,
নাট বল্টু খেলা দেখাও, বাবাকে খেলা দেখাও, বাবা খেলা দেখাও।
শোনো মা, তোমার মেয়ে আমার সঙ্গে বেইমানি করেছে।
যা
এ মেয়ে ভুল করেছি তোকে যে বিয়ে করে, এই উদর পিন্ডি চাপালি বুদর ঘাড়ে।
কি বলছো কি তুমি?
হরি বল হরি বাবা।
আমি ভুল করেছি তোকে যে বিয়ে করে, এই আমি ভুল করেছি তোকে যে বিয়ে করে, এই উদর পিন্ডি চাপালি বুদর ঘাড়ে, এই উদর পিন্ডি চাপালি বুদর ঘাড়ে, আমি ভুল করেছি তোকে যে।
নাট বল্টু বাবাকে খেলা দেখাও, ম্যাজিক দেখাও, ম্যাজিক খেলা।
দাদা বাবা দাদা, হ্যাঁ দেখ দাদা দেখ, খালি সার্কাসটা দেখে নে।
হ্যাঁ
কি জিনিস এসে না একবার। শোনো মা, এ জিনিস আমি কোনো মতেই নেব না।
হায় হায় আমার কি হলো, জাত হলো মান সব গেল।
কাকের মাসে কোকিল এসে সুযোগ বুঝে ডিম দিল।
বৌদি
তার মানে?
আমি বাড়ি ছিলাম না, সেই সুযোগে এই শুয়ার সর্বনাশ করে
হ্যাঁ
না।
ওরে মানি চেনে মানির মান সর্বরাতে হয় না মিল।
জিরো ইউনিট মিটার আমার প্রতি মাসে উঠল বিল।
তার মানে?
কি বললে?
দাদা নতুন মিটার বসে চলে গেছি কাজে, লাইট পাকা টিভি টেপ কিচ্ছু চালাইনি, তবু।